এ বলেছে সালাফ ইমান হাজের উপরে থুতু মারে কেন এই সালাফ ইমান হাজের লোকেরা যারা ইহুদিদের সাপোর্ট করে তুমি যে আকিদা লালন করে তুমি ইসরায়েলের পক্ষ নাও তোমার ওই আকিদার মুখে আমি থুতু নিক্ষেপ করি নাচ পর্যন্ত কোন সালাফি আলেম ইহুদিদের সাপোর্ট করে আর না এটা কোনো দিন সম্ভব তাহলে এ কাকে উদ্দেশ্য করে বলেছে এটা ওকে ক্লিয়ার করতে হবে যে কোন সালাফি আলেম ইহুদিদের পক্ষ নিয়ে আজ পর্যন্ত কথা বলে একটা থুতু তো অনেক কিছুই হয় একটা থুতুতে একটা থুতুতেই দেখা যায় যে পুরা জালেম মজলুম পৃথক হয়ে যায় মহাক্কেক এবং মোনাফেক আলাদা হয়ে যায় আবু জেহেলের মুখে থুতু দিয়েছে সুমাইয়া আবু জেহেলের মুখে থুতু দিয়েছে কে লজ্জা পেলাম বা খুব কষ্ট ব্যথিত হলাম যখন পরবর্তী ভিডিও ক্লিপ দেখলাম এক তো থুতুমের অপরাধ করেছে সেই ব্যক্তি আবার উৎফুল্লের সাথে হাসি হাসে আর বলে যে এক থুতুতেই মুনাফেক আর মুমিন পার্থক্য হয়ে যায় যেই থুতু মেরেছিল সোমাইয়া আবু জাহেলের মুখে মানে বোঝাইতে চাইল যে থুতু মারলে মারনেওয়ালা ব্যক্তি মানে যিনি থুতুটা মারলেন এ হক আর মেরেছিল আবু জাহেলের মুখে ওই বাতিল কারণে আর আমাদের আলেমরা প্রমাণ করলেন যেটা একটা ছবির ফিল্মের কাহিনী এটা মিথ্যা সোমাইয়া কোনোদিন আবু জাহেলকে থুতু মারেনি এই ঘটনার প্রেক্ষিতে যদি আমি এত বিদ্যা বুদ্ধি রাখি না বা ইতিহাস সম্পর্কে অত জ্ঞান আমার নাই তবে আমার একটা কথা মনে পড়ে গেছে যখন আমি সিরাত পড়তেছিলাম তখন আমার কথাটা জানা ছিল আপনার রাহিকুল মাহতুম যখন পড়বেন তখন নামের জীবন ইতিহাস একটা চাপ্টার আছে দুঃখের বছর তাতে সম্ভবত কথাটা আপনি পেয়ে যাবেন বাতিল আর হক এই থুতুর মধ্যে কি সম্পর্ক জানেন হকওয়ালা কোনো দিন থুতু নিক্ষেপ করে না এই বাতিলওয়ালাই করে কেননা ছোট বড়কে করে বড় করে নি ছোটোকে করে না এই যে নিজেকে যে বড় মনে করে থুতু ফেলছে আর আমি বলেছিলাম উপর দিকে যেহেতু থুতু ফেলছে এ থুতু এর মুখের উপরে পড়বে তা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেই ব্যক্তি হকের ঠিকা দাঁড়িয়ে নিয়ে বসে আছে সালাফি মানহাজার লোকদেরকে সে থুতু মারে আল্লাহ ওদের আকিদাটাকে এত নিচে নামিয়ে দিয়েছে এর চিন্তাধারা এতটা ঠুমক যে সে একই টেবিলে জর্দা খুরদের পাশে বসে মানে অংশ নিল হারাম খাওয়া হচ্ছে ওই জর্দাকরদের পাশে নিজেকে সে শান মানে শান মান নিজের মনে করতেছে একই স্টেজে যেখানে বাতিলপন্থী কবর পূজারী এরাও অংশ নেয় আর সেই টিমের সাথে এই নিজেকে ধন্য মনে করতেছে তবে আলহামদুলিল্লাহ এই কথা সত্য বলছে যে এক থুতুতে মোনাফেক আর মোমিন পার্থক্য হয়ে যায় এই নিজেকে পার্থক্য করে দিয়েছে আমরা তো আমাদের মনে করতাম সালাফি মানহাজের আলেমরা আমাদেরকে আমাদের আমাদের দলের মনে করতো বা সালাফি মনে করতো ওই এক থুতুতেও পার্থক্য করে দিয়েছে যে আসলে মোনাফেক আর মোমিনের মধ্যে কি পার্থক্য হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ আলা রসুলিল্লাহাবাদ প্রশংসা মাত্র আলাহ যিনি বিশ্বজগতের একমাত্র মালিক আল্লাহ সুবাহর প্রশংসার পাশাপাশি আপনাদের অসংখ্য সুক্রিয়া আদায় করি যারা বরাবরের মতোই আমাদের সাথে আছেন এবং থাকেন আজকের লাইফটা আমি অনেক চিন্তা ভাবনা করে যদিও লাইভে আসলাম এটার কল্যাণ আমি আল্লাহর কাছে কামনা করি এবং এর অকল্যাণ কিছু থেকে থাকলে আমি তা থেকে আল্লা সালার কাছে আশ্রয় কামনা করতেছি তবে আজকের লাইফটা হচ্ছে একটা দায়িত্ব ভূত থেকে এই দায়িত্ব ভূতটা হচ্ছে সালাফি মানহাজের উপরে নিজেকে সাব্যস্ত করার কারণে কারণ যেহেতু আমরা নিজেদেরকে আলে হাদিস বা সালাফি মানহাজের লোক হিসাবে পরিচয় দিয়ে থাকে বা পরিচিত এখানে মানহাজ গোপন করার কোনো কিছু নাই তো যখনই বিষয়টা হবে আমাদের মূলে মানে মানহাজগত বিষয় তখন আমাদের কে ছোট কে বড় ওটা ভাবার বিষয় না বড়দের পাশাপাশি আমাদেরকে আমাদের জায়গা থেকে প্রতিবাদ বা পক্ষপাতিত্ব এগুলো দেখাতে হবে আমাদের বড়রা এই ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করতেছেন তারা তাদের যোগ্যতা অনুযায়ী কথা বলেন এবং যত বড় কথা তারা বললেন হয়তো অত বড় কথা আমরা বলতে পারবো না তবে ছোট থেকেও কিছু কিছু জিনিসের দিকে আমাদের ফোকাস করতে হয় না বললেই নয় কারণ যখন বিষয়টা হলো আমাদের বয়সের লোক আমাদের লেভেলের লোক আমাদের ক্যাটাগরির লোক যখন এত বড় কথা বলতে পারে আমাদের বড়োদেরকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করতে পারে মানহাজ নিয়ে কথা বলতে পারে তো তাদের ক্ষেত্রে আমাদের কথা বলাটা কোনো মানে অ বা অবাস্তব কিছুই না আমরা অনেক সময় মুখ বন্ধ করে থাকি সালাফি মানহাজের শিক্ষা অনুযায়ী কারণ আমাদের বড়রা আমাদেরকে বেয়াদবি শেখায় নাই যেটা আমাদের শিক্ষক রয়েছেন আমাদের মাথার উপরে তাদেরকে আমরা ছায়া মনে করি তারা আমাদেরকে বেয়াদবি করা শিখায় নাই যদিও এই সব বিষয়ে ফেতনা ফাসাদ বিশেষ করে ফিলিস্তিনের ইস্যু বা গণতন্ত্র বড় বড় বিষয়গুলো নিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট এরকম বড় কোনো বিষয় যেমন এমনকি তালাক পর্যন্ত এই বিষয়ে ফতোবাজি করার ক্ষেত্রে আমাদের বড়দের পক্ষ থেকে আমাদেরকে শাসন করা হয় যে তোমরা এইসব বিষয়ে কথা বলতে হবে না বড়োরা নিষেধ করে। তো আলহামদুলিল্লাহ তারা যেমন আমাদেরকে আমাদের আমরা তাদেরকে শিক্ষক মনে করি এবং আমাদের মাথার ছায়াও মনে করি আমরা তাদের থেকে পৃথক না তো তাদের সাথে যারা বেয়াদবি করে তখন তারা কোন গ্রুপের কি কী করে ফেলবে এগুলো নিয়ে আমাদের আসলে ভাবা উচিত না শর্টলি বলে দিই মূল লাইভে আসার বিষয় বিষয়ে সেটা হচ্ছে আমাদের এক ভাই এতদিন আমরা তাদেরকে আমাদের ভাই মনে করতাম মনে করতাম যে সেও মনে হয় সালাফি মানহাজের বা সঠিক মানহাজের উপরে রয়েছে এবং অনেক বেশি তার ফলোয়ার বা ভিউ বা অনেক যুবকরা তাকে গ্রহণ করে নিয়েছে তো যার ফলে আমরা তেমন একটা কিছু বলতাম না কিন্তু দিন যত দিন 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 দেখা যাচ্ছে যে তার খারাপিটা প্রকাশ পেয়ে যাচ্ছে এবং যখন এ কথা বলেছে যে এমন মানহাজ বা আকিদার উপরে থুতু ফেলি যেই মানহাজ তোমাকে ফিলিস্তিনের পক্ষে কথা বলতে শিখায় না বরং ইহুদিদের পক্ষে নিয়ে যায় তো এটা একটা চালাকি করেছে এটা হচ্ছে শয়তানি টার্ম যেমন আদম আলহ সালামকে যখন ইবলিস ওই নিষিদ্ধ গাছের কাছে নিয়ে গিয়েছিল তখন কিন্তু আল্লাহ যে ভাষায় বলেছিল সে ভাষায় কিন্তু বলেনি আল্লাহ বলেছিলেন যে অলা জেহি সাজারা শুধু সাজারা শব্দটা বলেছিলেন আর ইবলিস আদম আলি ইসলামকে ধোকা দিয়ে দিয়েছিল সাজারার সাথে খুলদ শব্দ যোগ করে যে আপনি সাজারাতুল সাজারাতুল কথা কথাকে আপনাকে জানাবো যেটা খেলে আপনি চিরস্থায়ী রাজত্বের মালিক হয়ে যাবেন অথবা আপনি ফেরস্তার মতো হয়ে যাবেন ওই কথা শুনে আদম আল ইসলাম ধোকা খেয়ে গিয়েছিল তা সাজারার সাথে খোলদ যোগ করে দিয়ে এগুলো হচ্ছে শয়তানি টার্ম যেমন আমাদের দেশের খোরা, জর্দা হালাল করার লক্ষ্যে তারা জর্দার সাথে নুরানি শব্দ যুগ করেছে হাকিমি তারপরে আরও কি কি শব্দ যোগ করেছে তো এটার কারণে ওই নিচের অনুসারীরা ভক্তরা ধোকা খেয়ে গেছে ঠিক এই একই শয়তানি টার্ম ব্যবহার করেছে আমাদের এই ভাই ও বলেছে মানহাজের উপর থুতো দিয়েছে সাথে আবার যোগ করে দিয়েছে যেই মানহাজ তোমাকে ইহুদিদের পক্ষপাতিত্ব করতে শিখায় আজ পর্যন্ত কোনো মানহাজের লোক কোনো দিন ইহুদিদের পক্ষ নেবে এটা তো সাধারণ পাবলিকও বোঝে যেটা হওয়ার না যেখানে আমরা মুসলিমরা এই জর্দাখরোদেরকে পছন্দ করি না আমরা আমাদের শক্তি অর্জন করার জন্য চর্মনায় বলেন তাবলিগি বলেন যেখানে আমাদের আলেমরা নিজেদেরকে জামাতি ইসলাম পর্যন্ত বলতে আপনার সা পছন্দ করে না আলেমরা মানে ঐক্যের স্বার্থে নিজেকে জামাত ইসলাম তাবলিগি বা কোনো একটা পীর কে পর্যন্ত তারা গ্রহণ করতেছে না সেই সালাফি আলেমদেরকে ইহুদিদের দালাল বলে চালিয়ে দেওয়া এটা কতটা জঘন্য মিথ্যা হতে পারে যে সালাফি আলেমরা যারা প্রকাশ্যভাবে কোনো পীরকে নিজের দলের অন্তর্ভুক্ত করে না বা নিজেরা দাওয়াতের স্বার্থেও কোনোদিন আজ পর্যন্ত পীরদের সাথে একে বৈঠকে বসে নাই যেখানে প্রকাশ্যভাবে জামাতি ইসলামী ভাইয়েরা আমাদের থেকে পৃথক না কিন্তু তারপরেও আমাদের ইমান হাজের আলেমরা নিজেদেরকে পৃথক করার জন্য তাদের ব্যানারে পর্যন্ত আজ পর্যন্ত বক্তব্যতে কোনো স্টেজে যাওয়াটা পছন্দ করে না শুধু নিজেদের হাস প্রমাণ করার জন্য কোনো পীরদের প্যান্ডেলে যাওয়া তো দূরের কথা তেমনি তারা কোনো দিন আজ পর্যন্ত ওই ইলিয়াসি তাবলিক বলেন বা যেই তাবলিকই বলেন তাবলিক জামাতের ব্যানারে তারা কোনো দিন কাজ করতে যায়নি বরং দাওয়াত দিলে তারা এমন ব্যানারের সাথে অংশই নেয় না যাদেরকে তারা হক মনে করে না মানহাজগত দিক থেকে সেই আলেমদেরকে আবার ইহুদিদের দালাল বলা ফিলিস্তিনদের খিলাফে তাদেরকে উস্কিয়ে দেওয়া এটা বড় একটা ষড়যন্ত্র উদ্দেশ্য হল জাতিকে যখন বলবে এরা ইহুদিদের দালাল মিথ্যা বলে যেমন বাংলার জমিনে যখন রফিলে দেয় হাত ওঠানো আমিন বলা এ দাওয়াতগুলো যখন চালু হয়েছে হানাফি আলেমরা কোনো দোষ ধরতে পারে না তখন কি বলে জানেন যারা হচ্ছে শিয়া তখন অপবাদিত কি যারা হচ্ছে শিয়া এরা হাত তুলে নামাজ পড়ে সাধারণ মানুষ তো শিয়াদেরকে ঘৃণা করে তো তখন আলহাদিসদেরকে ঘৃণা করবে এরা বলতে এরা কাদিয়েনি এরা হচ্ছে ও হাবি এই যে গালি দে ওই একই সূত্র ধরে এ বলেছে সালাফ ইমান হাজের উপরে থুতু মারে কেন এই সালাফ ইমান লোকেরা যারা ইহুদিদের সাপোর্ট করে তো নাজ পর্যন্ত কোনো সালাফি আলেম ইহুদিদের সাপোর্ট করে আর না এটা কোনো সম্ভব তাহলে এ কাকে উদ্দেশ্য করে বলেছে এটা ওকে ক্লিয়ার করতে হবে যে কোন সালাফি আলেম ইহুদিদের পক্ষ নিয়ে আজ পর্যন্ত কথা বলেছে তো যাই হোক তো আমরা এতদিন মানে কিছু বলতাম না তো কেন আমি লাইভে আসার পেছনে মূল কারণ হলো খুব লজ্জা পেলাম বা খুব কষ্ট ব্যথিত হলাম যখন পরবর্তী ভিডিও ক্লিপ দেখলাম এক তো অপরাধ করেছে সেই ব্যক্তি আবার উৎফুল্লের সাথে হাসি হাসে আর বলে যে এক থুতুতেই আর মুমিন পার্থক্য হয়ে যায় যেই থুতু মেরেছিল সোমাইয়া আবু জাহেলের মুখে মানে বুঝাইতে চাইলো যে থুতু মারলে মারনেওয়ালা ব্যক্তি মানে যিনি থুতুটা মারলেন এ হক আর মেরেছিল আবু জাহেলের মুখে ওই বাতিল কারণে আর আমাদের আলেমরা প্রমাণ করলেন যেটা একটা ছবির ফিল্মের কাহিনী এটা মিথ্যা সোমাইয়া কোনো দিন আবু জাহেলকে থুতু মারেনি এই ঘটনার প্রেক্ষিতে যদি আমি এত বিদ্যা বুদ্ধি রাখি না বা ইতিহাস সম্পর্কে অত জ্ঞান আমার নাই তবে আমার একটা কথা মনে পড়ে গেছে যখন আমি সিরাক পড়তেছিলাম তখন আমার কথাটা জানা ছিল আপনার রাহিকুল মাহতুম যখন পড়বেন তখন রাসু জীবন ইতিহাস একটা চাপ্টার আছে দুঃখের বছর তাতে সম্ভবত কথাটা আপনি পেয়ে যাবেন বাতিল আর হক এই থুতুর মধ্যে কি সম্পর্ক জানেন হকওয়ালা কোনো দিন থুতু নিক্ষেপ করে না এই বাতিলওয়ালাই করে কেননা ছোট বড়কে করে বড় কোনো দিন ছোটোকে করে না এই যে নিজেকে যে বড় মনে করে থুতু ফেলছে আর আমি বলেছিলাম উপর দিকে যেহেতু থুতু ফেলছে এই থুতো এর মুখের উপরে পড়বে তা শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ যেই ব্যক্তি হকের ঠিকা দাঁড়িয়ে নিয়ে বসে আছে সালাফি মানহাজার লোকদেরকে সে থুতু মারে আল্লাহ ওদের আকিদাটাকে এত নিচে নামিয়ে দিয়েছে এর চিন্তাধারা এতটা ঠুমকো যে সে একই টেবিলে খুরদের পাশে বসে মানে অংশ নিল হারাম খাওয়া হচ্ছে ওই জর্দা খুরদের পাশে নিজেকে সে শান মানে শান মান নিজের মনে করতেছে একই স্টেজে যেখানে বাতিলপন্থী কবর পূজারি এরাও অংশ নেয় আর সেই টিমের সাথে এই নিজেকে ধন্য মনে করতেছে তবে আলহামদুলিল্লাহ কথা সত্য বলছে যে এক থুতুতে মোনাফেক আর মোমিন পার্থক্য হয়ে যায় এই নিজেকে পার্থক্য করে দিয়েছে আমরা তো আমাদের মনে করতাম সালাফি মানহাজের আলেমরা আমাদেরকে আমাদের আমাদের দলের মনে করতো বা সালাফি মনে করতো ওই এক থুতুতেও পার্থক্য করে দিয়েছে যে আসলে মোনাফেক আর মোমিনের মধ্যে কি পার্থক্য হয় এবার আমি আপনাকে বলি থুতুটা কে কাকে মেরেছিল ওই দোয়া যদি এখন সালাফি আলেমরা এর বিপক্ষে করে আমার মনে হয় হালাক হয়ে যাবে তবে আমাদের সালাফি আলেমরা হয়তো এমন না ওর হেদায়তের দোয়াই করবে কারণ প্রথম থুতুটা মেরেছিল রাসুসলামের এক মেয়ের জামাই আবুল আহাবের এক ছেলে রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে থুতু মেরেছিল আর রাসুলুল্লাহ সাল্লাহ সেই সেদিন এতটা কষ্ট পেয়েছিলেন এবং রাসুসলাম অর জন্য বদ্ধ করেছিলেন যে জল্লাহম্মদ সাল্লিদ আলাইহি মিন কিলাবিক আল্লাহ তোমার কুকুরগুলোর মধ্যে থেকে একটা কুকুর একটা কুত্তায়ের উপরে লেলিয়ে দাও আর রেজাল্ট আমাদের সবার সামনে সেই দিন রাসুম কতটা কষ্ট পেয়েছিলেন যখন তার মেয়ের জামাই নিজের চাচাতো ভাই তার দিকে থুতু নিক্ষেপ করেছিল দিন রাসু কতটা কষ্ট হয়েছিল সেটা আমরা হয়তো সবাই জানি যে রাসুল থুতু মেরেছিল তো রাসুল কতটা কষ্ট পেলে বদয়া করেছিলেন যে আল্লাহম্মা হে আল্লাহ তোমার একটা কুকুর এর পেছনে লেলিয়ে দাও তোমার যতগুলো কুকুর আছে আর আমরা জানি যে সফরে এই আবুল হাবের এই ছেলেকে সিংহে বা নেক্রে ভাগে খেয়েছিল এটা সবারই জানা এখন এর দলিল চান তাহলে আমি বলে দিলাম রাহিবুল মাহতমে রয়েছে আমরা ওই কিচ্ছা কাহিনী মুভি থেকে কোনো ঘটনা বর্ণনা করি না তো একটা বাতিল হক মনে করে যখন রাসুল ইসলামকে হক হওয়া সত্ত্বেও রাসুলসলামের দিকে থুতু মেরেছে তাহলে আল্লাহর রাসুল তার জন্য বদ্ধ করেছিল আল্লাহ না করুক এরকম বদ্ধ এর উপরে গিয়ে পতিত হয় তবে আমাদের দুঃখ নেই এক্ষেত্রে আল্লাহ সাল্লাহ হক আর বাতিল কি স্পষ্টকারী আর একটা কথা আমি ওই ভাইদের অনুসারীদেরকে বলবো আমি ছোট ওই বেইজির একজন আমার হয়তো বলতে পারে যে আমার কোরআন পড়া ঠিক না আমার সার্টিফিকেট নাই কথা সত্য সৌদি আরবে চাকরি করার জন্য গিয়েছিলাম আর এটা একটা চূড়ান্ত সত্য যা আসলে মাদ্রাসায় পড়িনি আরবি অক্ষর সম্পর্কে আমার জ্ঞান খুব কম তবে জেনে নেন আল্লা সবানা হুয়াতলা আমাদেরকে এরকম লাঞ্ছিত করেনি বাতিলদের সাথে আমাদেরকে একাকার করে দেয়নি হক বাতিল বোঝার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এবং আমাদেরকে আল্লাহ হক আলেমদের সাথে রেখেছেন এটা নির্দ্বিধায় বলতে পারি কারণ অনেক কম্পেয়ার করে দেখেছি বিভিন্ন অনেক মাসলাম আছে সবচেয়ে বড় কথা হলো যেটা বলতে চাচ্ছিলাম ভাইদের শ্রোতাদেরকে বলতেছি যারা তাকে নিয়ে নাচেন জেনে নেন আপনি প্রমাণ করবেন যে আমাদের সালাফি আলেমরা এমন কোন বিষয়ে আপনাকে সঠিক শিক্ষা দিতে পারেনি যেটা আপনাদের এই বক্তা সাহেব তার কাছ থেকে পেয়েছেন যেটা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি এমন কোনো বক্তব্য উপহার আপনি দেখাইতে পারবেন না বরং এ শুধু ওই নিয়ে ফেতনা ফাসাদ ওই স্বর্ণ নিয়ে আর আমরা যদি কলম ধরি ইনশাল্লাহ এদের হাজারো ভুল আপনাদের কাছে স্পষ্ট করে দিতে পারবো যদি আমরা বড়রা বলতে সেই জন্য আমরা এইসব বিষয় নিয়ে মুখ খুলি না আর স্বর্ণের কথা যেটা বলেছে না যে আমাদেরকে ধোকা দেওয়া দেওয়া হয়েছে স্বর্ণ ইউরোপ আমেরিকারা রিজার্ভ করে নিয়েছে আর আমাদেরকে কাগজের টুকরা ধরিয়ে দিয়েছে এই জন্য ওরা আমাদেরকে বাজেয়াপ্ত করে দেবে বা একদিন আমাদেরকে কি করবে দেউলিয়ে করে দেবে এ হয়তো ইতিহাস জানে না ওই ইতিহাস পড়েছে ওই যে পেট্রো ডলার নিয়ে যে শব্দগুলো ব্যবহার করে কিন্তু এটা জানে না কেয়ামতের পূর্বে রাস্তাঘাটে স্বর্ণ পরে থাকবে সেটা উঠানোর মতন কেউ থাকবে না এই জন্য ইহুদিনা সারারা আমাদের সাথে যতই চালাকি করুক এ ধোকা খেয়ে গেছে যে সৌদি আরবের আলেমদের এখনও এতটা হীন সময় চলে আসে নাই যা আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে দেবে এখনও তাদের মধ্যে বহু বিচক্ষণ আলেমরা বেঁচে আছে যারা হাদিসের ইল্লত থাকলে সেই ইল্লত আমাদের কাছে তুলে ধরেছেন যে হাদিস কেন সহি নয় কারণ এর মধ্যে ইল্লত আছে রোগ আছে এই সাহাবীর এই তাবি এনার সাথে সাক্ষাৎ হয়নি এত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় যাদের নজর এড়াতে পারেনি যারা যাদের মাধ্যমে আল্লাহ রাসুল হাদিসকে হেফাজত করেছেন অতএব আসারাদের যে কোনো চক্রান্ত মুসলিম এ আলেমদেরকে চোখ ফাঁকি দিয়ে দিবে এটা কোনো হইতে পারে না আর যেহেতু রাসুসলাম নিজে দোয়া করেছেন আমার উম্মতের একটা দল সবসময় হকের পথে থাকবে কোনো কিছু তাদেরকে ঘুমরা করতে পারবে না আর সবাই মিলে মুসলিমদেরকে হালাক করে দিবে এটাও কোনোদিন হবে না তাহলে আসারাদের যত চক্রান্তে হোক না কেন ওরা আমাদেরকে দেউলিয়া করতে পারবে না এই ধোকা খেয়ে গেছে কিন্তু এই বক্তব্য করার পরে এখনও কিন্তু টাকা নেই স্মরণ নিয়ে কিন্তু ঘুরে না জমি জামাও ও ঠিকই কিনে ওই টাকা দিয়ে কিনে স্মরণ দিয়ে কিন্তু কিনে না তো এরকম কথা বললে অনেক কথা বলা যাবে যাই হোক কুল্লি হাল ব্যক্তি পর্যায়ে আমরা কারোর সাথে আক্রোশ করি না তবে জেনে নেন থুতুর ঘটনাটা আবু জাহেলের এক ছেলে রাসুসলামকে থুতু মেরেছিল আর রাসু ইসলাম সেই কষ্টে বদদোয়া করেছিল তা আমাদের শেখ যারাই বদদোয়া করে এই কষ্ট থেকে ওকে তবা করে ফিরে আসা উচিত না হলে আল্লাহ না করুক আমার কেন যেন মনে হয় অবশ্যই সালাফি আলেমরা হক পথে আছেন এবং তাদের বদদোয়া লেগে যেতে পারে তবে তার আগেই আল্লা সুবাহ আমাদেরকে হক পথে রাখুন আমাদের মুসলিম ভাইদের ভুল ত্রুটি থেকে থাকলে তাদেরকে তবা করে ফিরে আসার তৌফিক দান করুন এরা যেন এই সমস্ত বাতিলপন্থীদের লোভে যেন না পড়ে কারণ যারা প্রকাশ্য হারাম খায় জর্দা খায় যেগুলো হারাম তাবিজের ব্যবসা করে এদের সাথে একই টেবিলে যাবে এটা কি করে হতে পারে যেখানে আরে অপছন্দ পছন্দ নিয়ে একটা ব্যাপার আছে যদি আহ্লাদেদেরকে পছন্দ না হয় না করুক তা কিন্তু এই ব্যক্তিকে আবার ওই কবর মাজার পুজারি জর্দা খোর আর এদের সাথে গিয়ে তাবিজলদের সাথে গিয়ে একই টেবিলে বসতে পারে এটা তার চুজ হলো এটা কোন একটা পছন্দ হলো যে একটা ভালোটা রেখে ওটা তো মুসা আলাইসলামের মতন ঘটনা হলো না যে আল্লাহর পক্ষ থেকে সালোয়া আল ওয়া সালোয়া নাজিল হতো ওরা বলতো যে ফাদু ফদুউলানা রব্বাকা ইহুরি জিলানা মিম মা বিতুল আরম বাকালিহা ওই পিয়াজ রসুন চেয়েছিল মুসাল্সলাম কি বলেছ আর তস্তাব দিল উনাল্লাজি হুয়া বিল্লাজি হুয়া খায়ের সুবহান এটা ওইরকম ঘটনাই ঘটলো আসলে আল্লাহ্জীদেরকে রেখে দিয়ে সালাফীদেরকে রেখে দিয়ে শেষ পর্যন্ত ওই জরদাখরদেরকে পছন্দ হলো হাসপি আল্লাহ নহিমা ওকিল তা আমাদের ভাইদেরকে আমরা এটা বলবো আমরা ছোট মুখে বড়ো কথা বলি না আল্লাহর কাছে আমরা হেদেত কামনা করতেছি এবং তাকে তওবা করার জন্য এটা আমাদের আহ্বান থাকবে এত বড়ো বেশি বাড়াবাড়ি করাটা ঠিক না আজকে শ্রোতা যারা ভক্ত তারা একদিন লাথি মেরে ফেলে দেবে এটা হচ্ছে বাংলাদেশের চরিত্র বা মুসলিমদের বৈশিষ্ট্যের মধ্যে আছে ব্যক্তির ভালোবাসা পাওয়া যতটা সহজ হওয়া তালা তিনি আবার এই ব্যক্তিদের কাছেই কাউকে ঘৃণিত করে দিতে পারেন তা আমরা আর বেশি লম্বা করবো না আজকে যেহেতু আমরা জানি যে অনেকেই লাইভে আসবেন আর এই তথ্যটা দেওয়ার জন্যই আপনাদের কাছে লাইভে আসলাম যে বাতিল হকের হকের উপরে মানি যে থুতো মেরেছে এ মূলত হক পথে নাই কারণ বাতিলি হকের উপর থুতু মেরেছিল এবং আল্লাহ এদেরকে ওই নেকরে ভাগ দিয়ে খাইয়েছে এটা শুধু স্মরণ করিয়ে দেওয়ার জন্য মেসেজটা দিলাম ভুল ত্রুটি হলে আল্লাহ আমাকে ক্ষমা করুন আমাদের ভাইদেরকে ক্ষমা করুন আমাদের শেখদেরকে হেফাজত করুন এবং আমরা যদি আমাদের শেখদেরকে কষ্ট দিয়ে থাকি আমরা তাদের কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ যেন তাদেরকে কবুল করেন এবং আমাদেরকে তাদের পথ অনুসরণ করে তার সাথে সাক্ষাৎ করার তো ফিরদান দান করুন আমি السلام عليكم ورحمه الله وبركاته